তেরো নভেম্বর ঘিরে ঢাকায় বাড়তি নিরাপত্তা, ঢাকা ও আশেপাশের জেলায় বিজিবি মোতায়েন, কঠোর নজরদারি শুরু। চলতি মাসের শেষ দিকে দেশে ফিরবেন তারেক রহমান, আশা সালাউদ্দিনের। আওয়ামী লীগ যেন স্বতন্ত্র প্রার্থী হয়েও নির্বাচন করতে না পারে, সিইসিকে গণ অধিকারের চিঠি। ব্রাহ্মণবাড়িয়া গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ, গাজীপুরে রাত থেকে ভোর পর্যন্ত দুর্বৃত্তের আগুনে পুড়ল তিন বাস। ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলা, গোয়েন্দা তথ্য বিনিময় বন্ধের নির্দেশ পেত্রোর। এবং ফুটবলারদের নিয়ে কটু মন্তব্য আসিফের বক্তব্য প্রত্যাহারে তিন দিনের আলটিমেটাম। দুপুর তিনটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
আজকাল সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
রাজধানী ঢাকা সহ সারা দেশে তেরো নভেম্বর ঘিরে উত্তেজনা ও সতর্কতা বিরাজ করছে। এ পরিস্থিতিতে নাশকতা ঠেকাতে পুলিশ ও বিজিবির কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ঢাকা ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতকল্পে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। তবে রাজনৈতিক মীমাংসা না হলে বারবার এ ধরনের পরিস্থিতি হতেই থাকবে, যা মোকাবেলার সামর্থ্য পুলিশের নেই বলে মত বিশ্লেষকদের। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় কবে হবে সেটি তেরোই নভেম্বর নির্ধারণ করবে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দিনটিকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করছে। গেল তেইশে অক্টোবর এই তথ্য সামনে আসার পর থেকেই ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক বাস ও গাড়িতে অগ্নিসংযোগ এবং বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে দুর্বৃত্তরা। এসব ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে জনমনে। ঢাকাসহ বিভিন্ন জায়গায় এসব নাশকতার জন্য আওয়ামী লীগকে দায়ী করছে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ বলছে, এসব ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ও আশঙ্কা তৈরি হয়েছে। ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, গেল এগারো দিনে পনেরোটি জায়গায় সতেরোটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আর দশটি বাসে আগুন দেওয়া হয়েছে। এসব ঘটনায় গ্রেফতারও হয়েছে। এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। রাজধানী ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত কল্পে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
বুধবার সকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য জানান। তিনি বলেন, আইনশৃঙ্খলা রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তায় বিজিবির সদস্যরা কাজ করবেন। তিনি বলেন, সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানী ঢাকা ও আশপাশের জেলায় মোট চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানীতে মোতায়েন করা হয়েছে বারো প্লাটুন বিজিবি, আর গাজীপুর ও নারায়ণগঞ্জে মোতায়েন করা হয়েছে এক প্লাটুন করে বিজিবি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ তাদের নেত্রীর মামলার রায়ের বিষয়টিকে অনেকটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। রাজনৈতিক মীমাংসা না হলে বারবার এ ধরনের পরিস্থিতি হতেই থাকবে, যা মোকাবেলার সামর্থ্য পুলিশের নেই বলে মত বিশ্লেষকদের। তাসলিমা তিথি, Jago News.
তেরো নভেম্বর ঘিরে সার্বিক নিরাপত্তা নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক তৌহিদুজ্জামান তন্ময়। তৌহিদ, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
প্রতিবেদনটিতে যেমনটি দেখছিলাম, তেরো নভেম্বর ঘিরে সবার মনে একটা টান টান উত্তেজনা এবং আতঙ্ক বিরাজ করছে। আসলে কি হতে যাচ্ছে এই তেরো নভেম্বর এবং কোন ধরনের নাশকতার ঘটনার সম্ভাবনা আছে কি নাকি এটা একটা আতঙ্ক সৃষ্টির চেষ্টা একটি দলের?
জি, আপনি জানেন যে গত কয়েকদিন ধরেই রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় বাসে অগ্নিসংযোগ বা যানবাহনে অগ্নিসংযোগ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শুধুমাত্র এই আগামীকাল তেরোই নভেম্বর নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ ঘোষিত ঢাকা শহর লকডাউনকে কেন্দ্র করে কিন্তু এই অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের ঘটনাগুলো ঘটেছে বলে পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা সংস্থাগুলো বলছে। তবে আগামীকাল তেরো তারিখ কি হবে সেটি আসলে বলা দুষ্কর। যদিও প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে কোনো নাশকতা বা হামলার আশঙ্কা নেই, তবুও তারা কিন্তু বেশ সতর্ক অবস্থানে রয়েছে। কারণ হচ্ছে যে এসব ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন যে এই নাশকতা এবং এই বাসে অগ্নিসংযোগ এবং ককটেল নিক্ষেপের মতো ঘটনাগুলো কিন্তু জনমনে কিছুটা উদ্বেগ সৃষ্টি করছে। কারণ যখন একটি বাসে অগ্নিসংযোগ করা হয় তখন কিন্তু আশেপাশের লোকজন আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং বাসে অগ্নিকাণ্ডের ঘটনা পরে যদিও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ করে, তারপরেও কিন্তু কিছুটা উদ্বেগ বা ভয় কাজ করে। তবে আগামীকাল যে তেরো নভেম্বর যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু প্রশাসন খুব কঠোর অবস্থানে রয়েছে।
আচ্ছা, প্রশাসন থেকে বারবার বলা হচ্ছে বড় ধরনের কোনো আশঙ্কার নাশকতার আশঙ্কা নেই, আবার সেই সঙ্গে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড় চলছে, ঢাকা ও আশেপাশের জেলায় বিজিবি মোতায়েনও করা হয়েছে। এক্ষেত্রে নাশকতার আশঙ্কা ঠেকাতে প্রশাসন কি মানে কিছু করতে পারবে নাকি কার্যকরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে কিছু করতে পারবে, কি মনে হয় আপনার?
দেখুন, গত দুই দিন আগে কিন্তু নিষিদ্ধ রাজনৈতিক যেটি আওয়ামী লীগ, আওয়ামী লীগের বেশ বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছিল শুধুমাত্র প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার আশেপাশে গ্যাস বেলুন ওড়ানোর অভিযোগে তো একটা গোয়েন্দা তথ্য ছিল যে এই যমুনার আশেপাশে প্রায় এক লক্ষ গ্যাস বেলুন উড়ানোর একটা পাইতারা বা কর্মসূচি এই নিষিদ্ধ রাজনৈতিক দলের রয়েছে। তো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয় গত চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজকে রাত থেকে গতকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় কিন্তু চুয়াল্লিশ জন নিষিদ্ধ রাজনৈতিক দলের চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুধু ঢাকা শহরে বিভিন্ন নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনি দেখেন পুলিশ প্রশাসনের দিক থেকে কিন্তু তারা সার্বিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে, গ্রেপ্তার এবং বিভিন্ন জায়গায় তারা টহল বা চেকপোস্ট চালাচ্ছে। এবং আজকে সকাল থেকে কিন্তু ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি রয়েছে। ঢাকা শহরে বারোটি ঢাকা শহরে বারোটি টহলদার এবং ঢাকা শহরের আশপাশে দুইটি টহলদার, মোট চোদ্দটি টহলদার বিজিবির কাজ করছে। এর পাশাপাশি বাংলাদেশ পুলিশের ঢাকা মেট্রোপলিটন পুলিশ, বাংলাদেশ আনসার, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা বাহিনীও কিন্তু একযোগে মাঠে কাজ করছে।
আচ্ছা, তেরো নভেম্বর যে রায়ের দিন ঘোষণাকে কেন্দ্র করে যে এত নাশকতার চেষ্টা, এতে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কি প্রশ্ন ওঠে কোনো, এবং প্রশাসনের এক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, গত কয়েকদিনের অগ্নিসংযোগ এবং ককটেল নিক্ষেপের ঘটনায় কিন্তু জনমনে কিছুটা আতঙ্ক এবং ভীতি কাজ করছে। যদিও বারবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তেরো নভেম্বর ঘিরে কোনো আশঙ্কা নেই বা কোনো বড় ধরনের হামলা বা এ ধরনের কোনো ঘটনা হবে না, তবুও এসব ছোটোখাটো অগ্নিসংযোগ বা ককটেল নিক্ষেপের ঘটনা ঢাকাবাসীর মনে কিন্তু দাগ কেটে গেছে এবং অনেকেই উদ্বেগ প্রকাশ করছে। আপনি যে দেখে থাকবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও কিন্তু তেরোই নভেম্বরকে ঘিরে কিছুটা আতঙ্ক বা ভয় কাজ করছে যে তেরো তারিখ যেহেতু অফিস অর্থাৎ ওয়ার্কিং ডে বৃহস্পতিবার, তারা ঘর থেকে বের হবে কিনা, তারা অফিসে যেতে পারবেন কিনা, তার সন্তানটি স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারবেন কিনা, এটিও কিন্তু ভয় কাজ করছে। যদিও আমি বলছিলাম যে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনো ভয়ের কোনো কারণ নেই, তবুও কিন্তু জনমনে কিছুটা আতঙ্ক বা ভীতি কাজ করছে। এবং এই ভীতি দূর করার জন্য আমার মনে হয় যে যে প্রশাসনের আরও কঠোর নজরদারি বাড়ানো উচিত। কারণ যখন হামলাগুলো হচ্ছে তখন কিন্তু নিরিবিলি এলাকা এবং কিছুটা নিভৃত এলাকা এবং রাতের বেলা, বিশেষ করে ভোর রাতে এই ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলো থেকে ঘটনা কমানোর জন্য বা ঘটনা বন্ধ করতে আসলে রাতের বেলাও টহল বাড়ানো দরকার বলে আমি মনে করি।
আচ্ছা, তেরো নভেম্বর মানে যে রায়ের ঘোষণাকে নিয়ে যে সবার মনে আতঙ্ক বিরাজ করছে, এটা কি নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে এবং এর ফলে যে আর পরিস্থিতি কি আরো খারাপ হওয়ার সম্ভাবনা আছে, কি মনে হয়?
হুম হুম আপনি জানেন যে গণহত্যা ও মানবতা বিরোধী মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ হচ্ছে আগামীকাল তেরোই নভেম্বর। এই তেরোই নভেম্বরকে কেন্দ্র করে কিন্তু ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ দল তারা কিন্তু আগের থেকে গত কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসেজ বা বার্তা দিয়ে আসছে যে তেরো তারিখ ঢাকা শহর লকডাউন করা হবে, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে। তো এই যে সামগ্রিক আওয়ামী লীগের কার্যক্রম, এই কার্যক্রমকে কেন্দ্র করে আগামী নির্বাচনে প্রভাব পড়বে কিনা এই বিষয়ে আমি কয়েকজন বিশেষজ্ঞের সঙ্গে আমি যোগাযোগ করেছি। তারা বলেছেন যে বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা নাজুক অবস্থায় রয়েছে। কারণ হচ্ছে আপনি জানেন যে গত দুই দিন আগে পুরান ঢাকার পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে একজনকে গুলি করে হত্যা করা হয়। তার নাম, তিনি আসলে শীর্ষ সন্ত্রাসী, যদিও তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তবে এই যে প্রকাশ্যে গোলাগুলি, প্রকাশ্যে হত্যাকাণ্ড এবং চট্টগ্রামেও কিন্তু পরপর তিন দিন গোলাগুলির ঘটনা ঘটেছে এবং বিএনপির একজন প্রার্থী অর্থাৎ এমপি প্রার্থী তিনি কিন্তু গুলিবিদ্ধ হয়েছেন। এই যে দেশের বিভিন্ন জায়গায় গোলাগুলি, বাসে অগ্নিসংযোগ, ককটেল নিক্ষেপ, এই সামগ্রিক বিষয়কে কেন্দ্র করে আগামী নির্বাচনে কিছুটা হয়তো প্রভাব বিস্তার করতে চাচ্ছে আওয়ামী লীগ। তবে বিশেষজ্ঞরা যেটি বলছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর এখানে গাফিলতি রয়েছে, এই কারণেই তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আসলে এইগুলো, এই কার্যক্রমগুলো, এই কর্মকাণ্ডগুলো করতে পারছে, অর্থাৎ গোলাগুলি, বাসে অগ্নিসংযোগ বা ককটেল বিস্ফোরণ। যদি প্রশাসন যদি আরও কঠোরভাবে নজরদারি করে এবং তাদের সার্ভিলেন্স যদি আরও বৃদ্ধি করে তাহলে এই ঘটনাগুলো কমে আসবে এবং জনগণ যাতে ভয় না পায়, জনগণ যাতে ভোট কেন্দ্রে নির্বিঘ্নে যে ভোট, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই জন্য প্রশাসনের আরও কঠোর নজরদারি দেওয়া উচিত। কারণ হচ্ছে যে মানুষ যদি ভয় পায় তাহলে কিন্তু মানুষ, আমি যেটি বলছিলাম, ঘর থেকে বেরোবে না। কারণ আগামীকাল তেরো নভেম্বর দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ অনেক আগের থেকেই ঘোষণা দিয়ে আসছে যে অনেক বড় কিছু হবে বা কি কি হবে, কিন্তু দেখা যাচ্ছে কালকে কিছুই হবে না। তো এই ধরনের ঘটনাগুলোকে যাতে মানুষ ভয় না পায় এবং আতঙ্কগ্রস্ত না হয়, সেই ক্ষেত্রে রাষ্ট্র, সরকার এবং প্রশাসনের আরও ভূমিকা পালন করা দরকার বলে আমি মনে করি।
ধন্যবাদ তন্ময় আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের জ্যেষ্ঠ প্রতিবেদক তৌহিদুজ্জামান তন্ময়ের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলতি মাসের শেষের দিকে দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বুধবার ঢাকায় নিজের বাসভবনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। সালাউদ্দিন আহমদ বলেন, এই মাসের শেষের দিকেই তিনি দেশে ফিরবেন। দু একদিন এদিক ওদিক হতে পারে, তবে তারা আশাবাদী। এর আগেও বিএনপির নেতারা বারবার জানিয়েছেন খুব শিগগির তারেক রহমান দেশে ফিরবেন। নভেম্বরের শেষ নাগাদ তার ফেরার সম্ভাবনার কথাও দলের ভেতর থেকে শোনা যাচ্ছিল। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো নির্দিষ্ট তারিখ জানায়নি বিএনপি। দুই হাজার আট সালে জরুরি অবস্থার সময় পরিবার সহ দেশ ছাড়েন খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। তখন থেকে তিনি লন্ডনে অবস্থা অবস্থান করছেন। জুলাই মাসের অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তার বিরুদ্ধে থাকা মামলার জটিলতা কেটে গেলেও তিনি এখনও দেশে ফেরেননি।
আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে না দেওয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। পাশাপাশি জাতীয় পার্টি চোদ্দ দল সহ যারা দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনে অংশ নিয়েছে তাদের নির্বাচন কমিশনের সংলাপে না ডাকার আহ্বানও জানায় দলটি। বুধবার সকালে আগারগাঁও নির্বাচন ভবনে সিইসির সঙ্গে বৈঠকের পর এসব মন্তব্য করেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান। এছাড়া নিবন্ধনের দোহাই দিয়ে এই দলগুলোকে ইসির সংলাপে ডাকলে আন্দোলন করার হুঁশিয়ারিও দেন রাশেদ খান।
শেখ হাসিনার অধীনে অনুষ্ঠিত নির্বাচনের বৈধতা দিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে নির্বাচন কমিশন কর্তৃক কোনো সংলাপে না ডাকার অনুরোধ করছি। জাতীয় ঐক্যমত কমিশন যে দলগুলোকে নিয়ে আলোচনা করেছে, শুধুমাত্র সেই দলগুলোকে নিয়ে নির্বাচন কমিশনেরও সংলাপ করার আহ্বান করছি। অন্যথায় ফ্যাসিবাদের দোসররা নির্বাচন কমিশনের সাথে সংলাপ করার সুযোগ পেলে সেটি হবে ছাত্র জনতার রক্তের সাথে প্রতারণার সামিল। এমনকি নির্বাচন কমিশন কর্তৃক এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা হলে জনগণ বিক্ষুব্ধ হয়ে আন্দোলন শুরু করতে পারে, সেটি নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করবে। এমতো অবস্থায় গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত নির্বাচন কমিশনের কাছ থেকে আমরা উপরোক্ত বিষয় দুটিতে কঠোর পদক্ষেপ গ্রহণের প্রত্যাশা করছি। আমরা বর্তমান নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে চাই যে কমিশন জাতিকে ফ্যাসিবাদ মুক্ত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে নতুন অধ্যায়ের সূচনা করবে।
বিলুপ্ত দ্বাদশ জাতীয় সংসদ সদস্যদের জন্য আমদানি করা একত্রিশটি বিলাসবহুল গাড়ি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন সরকারি যানবাহন অধিদপ্তরে হস্তান্তরের নির্দেশ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এ সংক্রান্ত একটি বিশেষ আদেশ বুধবার জারি করেছে এনবিআর। এতে বলা হয়, বিলুপ্ত দ্বাদশ জাতীয় সংসদের কিছু সদস্যদের বিশেষ শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা গাড়ির ক্ষেত্রে শুল্কমুক্ত সুবিধা প্রযোজ্য হবে কিনা জানতে চেয়ে চট্টগ্রাম কাস্টমস হাউস নির্দেশনা চাইলে আমদানি করা গাড়িগুলো খালাসের ক্ষেত্রে শুল্কমুক্ত সুবিধা প্রযোজ্য হবে না এবং আমদানিকারকরা স্বাভাবিক হারে শুল্ক কর পরিশোধ করে গাড়িগুলো খালাস করতে পারবেন মর্মে গেল বছরের আট ডিসেম্বর জাতীয় রাজস্ব বোর্ড চট্টগ্রাম কাস্টমস হাউসকে নির্দেশনা দিয়েছিল। সংশ্লিষ্ট গাড়ির আমদানিকারক ভবিষ্যতে প্রযোজ্য সমুদয় শুল্ক ও কর পরিশোধ করে গাড়িগুলো আইনানুগ পদ্ধতিতে খালাস করতে চাইলে কাস্টমস হাউস চট্টগ্রাম শুল্কায়নযোগ্য মূল্য নির্ধারণ এবং শুল্কায়ন সংক্রান্ত আইন বিধি ও আদেশ যথাযথভাবে প্রতিপালন করে তা আমদানিকারকের অনুকূলে খালাস খালাস করতে পারবে। প্রযোজ্য শুল্ক কর আদায়ের মাধ্যমে গাড়িগুলো ভবিষ্যতে চট্টগ্রাম কাস্টমস হাউস আমদানিকারকদের অনুকূলে খালাসের ব্যবস্থা গ্রহণ করলে উক্ত গাড়িগুলো সরকারি যানবাহন অধিদপ্তর কাস্টম কর্তৃপক্ষের কাছে ফেরত দেবে।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে প্রতিষ্ঠানটির আসবাবসহ গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেছে। তবে টাকার বোল্টের কোনো ধরনের ক্ষতি হয়নি। কে বা কারা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে সেটাও জানা যায়নি। ব্যাংকের চান্দুরা ব্রাঞ্চের ম্যানেজার মোহাম্মদ কলিমুদ্দিন জানান, মঙ্গলবার রাত দুইটার দিকে বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়। নাইট গার্ড বিষয়টি বুঝতে পেরে তাদেরকে অবহিত করেন। স্থানীয়দের সঙ্গে নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এরই মধ্যে খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে আগুন পুরোপুরি নেভায়। এ বিষয়ে থানায় লিখিতভাবে অভিযোগ করা হবে বলে উল্লেখ করেন ওই কর্মকর্তা।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
গাজীপুরের পৃথক তিন স্থানে তিনটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত জেলার শ্রীপুর মহানগরীর ভোগড়া বাইপাস ও চক্রবর্তী এলাকায় এসব অগ্নিসংযোগ করা হয়। তিনটি ঘটনায় বাসগুলো পুড়ে গেলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, প্রথম ঘটনাটি ঘটে মঙ্গলবার রাত দশটার দিকে গাজীপুর মহানগরের চক্রবর্তী এলাকার চন্দ্রা নবীনগর সড়কে। জ্যোতি ফিলিং স্টেশনের সামনে রাস্তার পাশে দাঁড়ানো একটি বাসের নিচে এক মেকানিক মেরামতের কাজ করছিলেন। এ সময় মোটরসাইকেলে করে আসা দুই ব্যক্তি বাসটিতে আগুন দিয়ে পালিয়ে যায়। পরে আশেপাশের লোকজন এসে আগুন নিভিয়ে ফেলে। দ্বিতীয় ঘটনা ঘটে ভোর পৌনে পাঁচটার দিকে শ্রীপুর উপজেলার বেড়াইদের চালা এলাকায়। সেখানে পার্সোনাল ফিলিং স্টেশনের পাশে দাঁড় করিয়ে রাখা বনশ্রী পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। এদিকে সর্বশেষ ভোর পাঁচটার দিকে মহানগরীর ভোগড়া পেয়ারা বাগান এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। সিরাজগঞ্জের উল্লাপাড়া ও রায়গঞ্জ থেকে দুজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকাল সাড়ে দশটার দিকে উল্লাপাড়া উপজেলার ঢাকা পাবনা মহাসড়কের চৌকিদহ ব্রিজ ও রায়গঞ্জ উপজেলার ফুলজোর নদী থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। এর মধ্যে ফুলজোর নদী থেকে উদ্ধার হওয়া একজনের পরিচয় পাওয়া গেছে। তবে উল্লাপাড়ায় চৌকিদহ ব্রিজের নিচ থেকে উদ্ধার হওয়া যুবকের নাম ও পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, বুধবার সকালে ঢাকা পাবনা সড়কের চৌকিদহ ব্রিজের নিচে একজন ও ফুলজোর নদীতে হাত পা বাঁধা অবস্থায় একজনের মরদেহ পুড়ে পড়ে থাকতে দেখে তারা পুলিশে খবর দেন। পরে ঘটনাস্থল থেকে মরদেহ দুটি উদ্ধার করে পুলিশ। স্থানীয়দের ধারণা, রাতের কোনো এক সময় হত্যা করে তাদের ফেলে রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সিরাজগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল ইসলাম খান।
সম্ভবত কোনো মিশু গাড়ি বা অটো চালায়, মারধর করে উপরে ফালা দিছে, এরকমই বোঝা যায়। হাত পাও কাটা এবং উপরে পড়ে দিছিল।
শরীরে কি কোনো ক্ষতের চিহ্ন দেখতে পারলেন?
হ্যাঁ, ক্ষত আছে, কাটা ফাটা আছে এখান দিয়ে। ওই যখন ফালা দিছে তখন ওই খোয়ার বার পড়ছে, খোয়ার বার পড়ার কারণে পাও কাটছে, হাত কাটছে, এরকম কাটার চিহ্ন আছে।
চাঁদপুরের ফরিদগঞ্জে দুর্বৃত্তদের গুলিতে রুহুল আমিন নামে এক সেলসম্যান নিহত হয়েছেন। মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে উপজেলার রূপসা উত্তর ইউনিয়নের রুস্তমপুর সমিতির পোলের গোড়ায় এ ঘটনা ঘটে। নিহত রুহুল আমিন দীর্ঘদিন ধরে সিটি কোম্পানির বেঙ্গল গ্রুপের সেলসম্যান হিসেবে উপজেলার বিভিন্ন বাজারে পণ্য সরবরাহ করতেন। হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শী রাড়িবাড়ি জামে মসজিদের ইমাম মোহাম্মদ কাউসার বলেন, গ্রিত কালিন্দিয়া সড়ক থেকে দ্রুত গতিতে একজন লোক দৌড়ে এসে ডাকাত ডাকাত বলে চিৎকার শুরু করে। পরে লোকটি রাড়ি বাড়ির ভেতরে ঢুকে যায়। তার পেছন পেছন একটি মোটরসাইকেলে করে দুজন লোক ভেতরে ঢোকে। কিছুক্ষণ পরেই তারা দ্রুত বের হয়ে পালিয়ে যায়। এ সময় ব্রিজের পাশে মাছ ধরছিলেন সোহেল নামে এক যুবক। সন্ত্রাসীরা পালানোর সময় সোহেল তাদের বাধা দেন এবং একজনকে টেটা দিয়ে আঘাত করেন। তখন তারা সোহেলকে লক্ষ্য করে গুলি চালায়। এরপর কিছুটা দূরে পশ্চিম পাশে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন রুহুল আমিন।
আল্লাহ আমার ছেলেটারে মাফ করে দাও আল্লাহ। ওই ডিলারের কাছে ফোন দিছে, এনের একজনে ডিলারে আমার এই সেজো ছেলের কাছে ফোন দিছে, আমি এশার নামাজ পড়ি না,
যিনি মারা গেছে উনি ওদের পিছনে পিছনে ডাকাত ডাকাত বলে আসতেছে। তখন আমি এখান থেকে উঠছি, উইটা যখন এদের সামনে ডাকাতের সামনে গেছি, যাওয়ার পরে ডাকাতের হুন্ডা একবারে অফ করার মতো অবস্থা হয়ে গেছে। তখন ওরা দিস না হয়ে কি করছে, গুলি বার করছে, আমার দিকে গুলি তাক করছে। তখন গুলি তাক করার পর আমি দেখতেছি এখানে তো উপায় নাই, আমি আমার মসজিদের দিকে চলে গেছি।
আমি এশার নামাজ পড়তে দাঁড়াইছি, এমন সময় যা শিক্ষা দিছে, আব্বা আব্বা ও রুল ভাইয়ারে মারি ফেলাইছে। পরে ফেসবুকে বসে লাশ পড়ে গেছে, পরে ফেসবুকে এই যাচ্ছে পনেরো বিশ হাজার টাকা আসিল, ও টাকাও লেগেছে, টাকাও লেগেছে। তারপরে পাঁচটা গুল্লি দিছে, একটা মুখের মধ্যে, চারটা বুকের মধ্যে। ও আল্লাহ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে সব ধরনের তথ্য বিনিময় বন্ধের নির্দেশ দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিবাদে এমন নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, সরকারি নিরাপত্তা বাহিনীর সব স্তরে মার্কিন গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ ও সহযোগিতা স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। যতদিন মার্কিন হামলা চলবে এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। পেত্রো আরও জানিয়েছেন, যুক্তরাজ্য একই পদক্ষেপ নিতে পারে বলে ইঙ্গিত পাওয়া গেছে।
যুক্তরাষ্ট্রের এসব হামলায় এখন পর্যন্ত অন্তত পঁচাত্তর জন নিহত হয়েছেন বলে স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে। মার্কিন প্রশাসন বলছে, তারা মাদক বহনকারী নৌযান লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তবে এসব হামলায় ভেনেজুয়েলা, ইকুয়েডর, কলম্বিয়া ও ত্রিনিদাদ ও টোবাগো এর নাগরিকরাও নিহত হয়েছেন। পেত্রো বলেছেন, একজন কলম্বিয়ান জেলে নিহত হয়েছেন। তিনি মাছ বহন করছিলেন নাকি মাদক তাও জানা, কিন্তু তাকে মৃত্যুদণ্ড দেওয়ার কোনো অধিকার যুক্তরাষ্ট্রের নেই। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ফুটবলারদের নিয়ে কটু মন্তব্য করেছেন বিসিবি পরিচালক ও জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর। তার বিরুদ্ধে সোচ্চার দেশে ফুটবল অঙ্গন। বুধবার সকালে ঢাকা জাতীয় স্টেডিয়ামের চত্বরে সাবেক ফুটবলার সহ ফুটবল অঙ্গনের মানুষরা মৌন প্রতিবাদ মিছিল করেছেন। মিছিলের পর জানানো হয়েছে, আসিফ আকবরকে তিন দিনের মধ্যে বক্তব্য প্রত্যাহার করতে হবে, সেটা না হলে তিন দিন পর নতুন করে কর্মসূচি দেবেন তারা। এর আগে গেল রোববার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেল অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স। সেখানে বক্তব্য দিতে গিয়ে ফুটবলারদের নিয়ে অবমাননাকর মন্তব্য করেন আসিফ আকবর। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তেরো নভেম্বর ঘিরে ঢাকায় বাড়তি নিরাপত্তা, ঢাকা ও আশেপাশের জেলায় বিজিবি মোতায়েন, কঠোর নজরদারি শুরু। চলতি মাসের শেষ দিকে দেশে ফিরবেন তারেক রহমান, আশা সালাউদ্দিনের। আওয়ামী লীগ যেন স্বতন্ত্র প্রার্থী হয়েও নির্বাচন করতে না পারে, সিইসিকে গণ অধিকারের চিঠি। ব্রাহ্মণবাড়িয়া গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ, গাজীপুরে রাত থেকে ভোর পর্যন্ত দুর্বৃত্তের আগুনে পুড়ল তিন বাস। ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলা, গোয়েন্দা তথ্য বিনিময় বন্ধের নির্দেশ পেট্রোর। এবং ফুটবলারদের নিয়ে কটু মন্তব্য, আসিফের বক্তব্য প্রত্যাহারে তিন দিনের আলটিমেটাম। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।